সীমান্তবর্তী শহর বনগাঁ থেকেই কৃতী এই ছাত্রের সাফল্যে যেন আজ গর্বিত গোটা এলাকা। The Times of India O techno India গ্রুপের যৌথ উদ্যোগে আয়োজিত টাইমস এডু সাইন প্রোগ্রামে প্রথম স্থান অধিকার করল সাই সীমান্ত মডেল স্কুলের ছাত্র মৈনাক চক্রবর্তী। ইংলিশ মিডিয়াম স্কুলটি বনগাঁর মতো প্রত্যন্ত সীমান্ত অঞ্চলে অবস্থিত হলেও সেখানকার ছাত্রছাত্রীরা শিক্ষার মান এবং সাফল্যে শহরে স্কুলগুলোর সঙ্গে রীতিমতো পাল্লা দিয়ে চলেছে। তারই উজ্জ্বল দৃষ্টান্ত যেন মৈনাক। সে সিবিএসই বোর্ডের মাধ্যমিকে 93% নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে এবং বর্তমানে উচ্চ মাধ্যমিকের পাশাপাশি নিট পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে। মৈনাকের বাবা মৃত্যুঞ্জয় চক্রবর্তী একজন ডাককর্মী এবং মা সুপ্রিয়া চক্রবর্তী স্বাস্থ্যকর্মী। ছেলের এই অসামান্য সাফল্যে উচ্ছ্বসিত তারাও।
সাফল্যের পেছনে আমরা থেকে বেশি ওর মাস্টারমশাইরাই দায়ী। এবার হচ্ছে সাফল্য ও নিজের চেষ্টাই পেয়েছে। এবার আমরা একটু সাহায্য করেছি, বাড়ির থেকে গাইড দিয়েছি।
কেমন কি পড়াশোনা করতো বাড়িতে?
বাড়িতে ও সারাদিনই পড়ে, সেরকম নিয়ে এভাবে কোনো কিছু করে না।
কি হওয়ার ইচ্ছা আগামীতে কিছু বলেছে ছেলে?
হ্যাঁ, আগামী তো ডাক্তার হতে চায়।
পাশে থাকবেন তো?
হ্যাঁ, পাশে থাকবো।
শিক্ষাক্ষেত্রে এই অনন্য কৃতিত্বের জন্য মৈনাককে টাইমসের পক্ষ থেকে মেডেল ও বিশেষ সম্বর্ধনা পত্রেও সম্মানিত করা হয়। স্কুলের প্রিন্সিপাল জয়প্রকাশ রায় জানালেন, সীমান্ত এলাকার নানা প্রতিকূলতা সত্ত্বেও ছাত্রছাত্রীদের নিয়মিত পড়াশোনার পরিবেশ এবং মানোন্নয়নে তারা সদা সচেষ্ট। মৈনাকের এই প্রাপ্তি তাদেরও পরিশ্রম ও নিষ্ঠার ফল।
টেকনো ইন্ডিয়া গ্রুপে অনেক স্কুল আছে, 20-22টা স্কুল আছে। ওর মধ্যে সাই সীমান্ত মডেল স্কুল একটা টেকনো ইন্ডিয়া গ্রুপের ইউনিট। এটা সিবিএসই অ্যাফিলিয়েটেড স্কুল। এই একাডেমিক ইয়ার 24-25-এ আমাদের স্কুলের সব বাচ্চা ভালো মার্কস নিয়ে পাস করেছে। Mainak Chakraborty 93% marks পেয়েছে, তনুশ্রী হীরা রাও 91% মার্কস পেয়েছে, জ্যোতি পাল প্রায় 90% মার্কস পেয়েছে। সব বাচ্চারা খুব সুন্দরভাবে পাস করেছে এখানে।
এই সীমান্ত এলাকায় এরকম একটা স্কুল এবং সীমান্ত এলাকার ছেলেরা এত ভালো রেজাল্ট করছে, ফলাফল করছে এবং আগামীতে বড় জায়গায় যাচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
এটা আমাদের জন্য খুবই গর্বের বিষয়। এখানে অত সুন্দর একটা স্কুল আছে, যেখানে সব ধরনের ইনফ্রাস্ট্রাকচার, কোয়ালিটি টিচার্স আছে পড়ানোর জন্য বাচ্চাদেরকে, science lab, library, computer lab, খেলার মাঠ, বিভিন্ন রকম অ্যাক্টিভিটি এখানে কন্ডাক্ট করা হয়, যা বাচ্চাদেরকে ডেভেলপ করার জন্য হেল্প করে।
বিদ্যালয়ে অত্যাধুনিক মানের প্রযুক্তি সহ নানাভাবে শিক্ষাদান করা হয় ছাত্রছাত্রীদের। ফলে সীমান্ত শহরে ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার জন্য স্কুল বিশেষভাবে নজর রাখে।
এই নিয়ে আমাদের স্কুল থেকে সিবিএসই বোর্ডের Fourth নম্বর ব্যাচ পাস আউট হলো। সেখানে দাঁড়িয়ে এই ব্যাচ যথেষ্ট ভালো রেজাল্ট করেছে। আমাদের প্রথম সারিতে বেশ কয়েকজন স্টুডেন্ট আছে। এবছর প্রায় যারা পরীক্ষা দিয়েছিল 100%ই পাশ করেছে। তার মধ্যে মৈনাকের রেজাল্ট অবশ্যই খুব সুন্দরই হয়েছে এবং টাইমস অফ ইন্ডিয়ার যে একটা প্রোগ্রাম ছিল, সেখানে আমাদের স্কুল থেকে তিনজন সিলেক্ট হয়েছিল, তার মধ্যে মৈনাক একজন।
মৈনাকের সাফল্য এই গোটা স্কুলের সাফল্য। সাই সীমান্ত মডেল স্কুলের পক্ষ থেকে আমরা সবাই খুব প্রাউড ফিল করছি মৈনাকের জন্য। আর মৈনাকের এই মার্কস অবশ্যই করে আগামী দিন যারা বোর্ড এক্সামে অ্যাপিয়ার করবে তাদের জন্য একটা বিশাল বড় ইন্সপিরেশন। এবং মৈনাকের সাথে সাথে আরও অনেকে যারা above 85% marks, 95, 90% marks যারা পেয়েছে আমাদের স্কুল থেকে, তারা প্রত্যেকেই খুব কঠোর পরিশ্রম করেছে। আমরা কেবল গাইডেন্স দিয়েছি, বাকিটা তাদেরই ক্রেডিট এবং তারা সবার জন্যই ইন্সপিরেশন হবে বলে আশা রাখছি।
এমন একটি সাফল্য শুধু বনগাঁর নয়, গোটা জেলার শিক্ষাক্ষেত্রে গর্বের বিষয়। মৈনাকের ভবিষ্যৎ পরিকল্পনা একজন সফল চিকিৎসক হয়ে সমাজের সেবা করা। সীমান্ত এলাকায় এই কৃতি ছাত্রের ওপর তাই এখন অনেকটাই আশা রাখছে বনগাঁবাসী।
ছোটোবেলার থেকেই আমার পড়াশোনায় আগ্রহ ছিল, আর পড়তে পড়তেই আমার আজকে এরকম একটা ভালো টাইমস এডুকা মানে এডুশাইনে আমি যেতে পেরেছি। আগামীতেও চেষ্টা করব এরকম টাইমস এডুশাইনে আবার যেতে পারি ক্লাস 12-এ ভালো রেজাল্ট করে।
কোন স্কুল থেকে গেছো?
আমি সাই সীমান্ত মডেল স্কুল থেকে গেছি, সিবিএসসি অ্যাফিলিয়েটেড আর টেকনো ইন্ডিয়া দ্বারা ওনারশিপ করা।
এই তুমি যে স্কুলে পড়ো একদম প্রত্যন্ত গ্রামের স্কুল, সেখান থেকে ধরো তুমিও একটা গ্রামের ছেলে, এত ভালো ফলাফল এবং শহরে গিয়ে এত সুন্দর একটা প্রোগ্রামেও যোগদান করছো, কেমন লাগছে?
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। আমি খুব মানে ভালো লেগেছে এই জিনিসটাই। আমি টাইমস থেকে আমি মেডেল পেলাম, সার্টিফিকেট পেলাম। আমি আশা করিনি জীবনে এইসব পাবো, কিন্তু পেয়ে খুব খুশি হয়েছি।
আগামীতে কি হওয়ার ইচ্ছা?
আগামীতে আমি ডাক্তার হতে চাই, আর ওর জন্য আমি নিটের জন্য প্রিপারেশনও করছি।
সামনে তো উচ্চ মাধ্যমিক, পড়াশোনা কি জোরদার হচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ, জোরদার হচ্ছে।
ভালো ফলাফলের আশা করছো?
হুম।
বনগাঁ থেকে রাহুল দেবনাথের রিপোর্ট, katatar।